তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন powertrac Euro 45 45 HP গাড়ি বন্ধুরা, বেঙ্গলে 6 ফুট 3 ইঞ্চি রোটার চালাচ্ছে 72 ফলে, মাল্টি স্পিড রোটার, কিন্তু এখন নর্মাল স্পিড করা আছে। আর এখন গাড়ি চলছে বন্ধুরা, লোয়ে 2 নম্বরে গাড়ি চলছে। আর RPM আছে বন্ধুরা 1800 RPM গাড়ি চালাচ্ছে। তো গাড়ি লোয়ে 2 নম্বরে কীরকম হাঁটছে আপনারা কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা কীরকম মাটি হচ্ছে দেখুন, নর্মাল স্পিড করা আছে এখন বন্ধুরা, এখন তোমার মাল্টি স্পিড করা নেই, নর্মাল স্পিড করা আছে। এই ধারের মাটি বন্ধুরা, এই যে ধারের মাটি, এই মাটিটা একটু কম হয়, কারণ এটা হচ্ছে ভেরির ওপর। ভেরির ওপর যখন রোটারের জুত পাটি উঠে যাচ্ছে তখন বন্ধুরা রোটারের ওই সাইডটা উঁচু হয়ে যাচ্ছে, ফলে এই সাইডে বেশি মাটি হচ্ছে, ওই সাইডে কম মাটি হচ্ছে। আর আমাদের এখানকার লোকেদের বন্ধুরা যত সব জায়গা সব ভেরির কোণে জায়গা, জমির মাটি কী করো ঠিক নেই, কিন্তু ভেরি তোমার কাটতেই হবে। তাই বন্ধুরা, কিন্তু আমাদের এপারে আবার তোমার আল কাটার চলে না, মানে আল কাটা চলে না বলতে গেলে ভুল, কারণ চলে কিন্তু তোমার কোনো গাড়িওয়ালা লাগায় না। কারণ আলকাটা লাগালে বন্ধুরা আমাদের এখানে বেশিরভাগ পাং মাঠে যখন ভেরি কোল কাটতে যায় তখন অনেক গাড়ি বহুত ফেঁসে গিয়েছিল আগে। তাই বন্ধু সবাই আলকাটা থাকলেও লাগায় না, কেউ খুলে দিয়ে রেখে দেয়। এই হলো মেন ঘটনা।
জমিটা লম্বা জমি বন্ধুরা, দেখে বুঝতে পারছেন কত লম্বা জমি। আমার গাড়িও বন্ধুরা, আমাদের গাড়িও তোমার খুব বেশি ভিডিও করা নেই, একটা ভিডিও করা আছে তোমার। ঠিক আছে বন্ধুরা, লোয়ে 2 নম্বরের গাড়ি, 3 নম্বরের গাড়ি চলছে লোয়ে, গাড়ি কেমন ছুটছে দেখুন। তো বন্ধুরা সবাই কীরকম সিজন চলছে কমেন্ট করে বলবেন, সবাইয়ের কেমন সিজন চলছে সব গাড়িওয়ালাদের কমেন্ট করে বলবেন। আমাদের সিজনের প্রায় এখন তোমার মিডিল পজিশান, মানে এখন সব এক চাষ করে দেওয়া হচ্ছে। এবছর আকাশে বন্ধুরা বৃষ্টিগুলো হচ্ছে খুব, মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে সাঝে আবার বৃষ্টি হচ্ছে না, এরকম করে করে এক জায়গায় জল আছে সেই জায়গায় কোনো হাল হচ্ছে, আর যে জায়গায় জল নেই সেই জায়গায় কোনো হাল এখনও হয়নি, এরকমভাবে হাল হচ্ছে বন্ধুরা। লোয় 3 নম্বরে চলছে বন্ধুরা, তো কিরকম মাটি হচ্ছে আপনারা বুঝতে পারছেন। আর বন্ধুরা কি রোদ পড়েছে দেখতে পাচ্ছেন, এখন প্রচুর রোদ পড়েছে, প্রচুর গরম বন্ধুরা এখন। আর মাল্টি স্পিড করা থাকলে বন্ধুরা, মাল্টি স্পিড রোটার করা থাকলে বন্ধুরা গাড়ি কখনই বসে যেত, 3 নম্বরে চলবে না মাল্টি স্পিড রোটারে, মানে প্রিমিয়াম ঘোরানো থাকলে।
এখন ভিডিও করতে আসে না বন্ধুরা, ঘেমে স্নান হয়ে যাবে, এখন যা গরম পড়েছে। এবছর বন্ধুরা আমাদের পাড়াতে যাদের গাড়ি, কোনো গাড়ি ছিল না নতুন, যাদের সব দুটো তিনটে করে পাওয়ার টিলার ছিল, তারাই বন্ধুরা বেশিরভাগ গাড়ি কিনেছে, বলতে গেলে তারাই প্রায় গাড়িগুলো কিনেছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা জমিটি লাস্ট অংশ। তোমরা দেখতে পাচ্ছেন লাস্ট আঁচড় যাচ্ছে বন্ধুরা, এই লাস্ট আঁচড় গেলে জমিটি হাল শেষ হয়ে যাবে। তো দেখতে থাকুন লাস্ট আঁচড়। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাস্ট আঁচড় মারছে, এইটুকু হাল করলে বন্ধুরা শেষ, জমিটি হাল শেষ। তো বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।